ছাড়া এখানেই প্রশ্ন আসে, আপনারা কেউ কি আল্লাহকে দেখেছেন? না দেখে সাক্ষী দিচ্ছেন কি করে? একটা বললেন উনি একটা কথা বিশ্বাসের উপরে। আর আমি আপনাদের বলছি, আমি আপনাদের বলছি, আমি ওনার মধ্যপ্রাচ্যের পঁচানব্বই ভাগ মুসলিম দেশ, যেহেতু তারা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত নয়, সৌদি আরব, আশেপাশে আরব আমিরাত, কাতার, এরা কেউ ভোটের দ্বারা নির্বাচিত নয়, সেই জন্য এ দেশে রাজতন্ত্র বহাল আছে। আর ক্ষমতায় টিকে থাকার লোভে এরা নিঃসন্দেহে অন্যায়ের সাথে নিজেদের মিলিয়ে দিয়ে আমেরিকা, ইউরোপ, গোটা বিশ্বের সবচেয়ে ইমানি দুশ্মন যারা, এদের সাথে ওদের মহব্বত। অথচ আল্লাহ কোরআনে বলে দিয়েছে, ইমানওয়ালারা কখনো ইহুদি নাসারাদের সাথে বন্ধুত্ব করতে পারে না। অথচ ইউরোপের সাথে ইহুদি আর নাসারা শক্তির সাথে মধ্যপ্রাচ্যের ইমানি দেশগুলো ওরা বন্ধুত্বের দোহাই দিয়ে ইসরায়েলের বর্তমান প্রেসিডেন্টকে আরবের জমিনে স্বাগতম জানাচ্ছে, ঠিক না বেঠে? শুধু ক্ষমতায় থাকার লোভে, ভালো করে ওয়াজ বুঝবেন মুরব্বী, ক্ষমতা একটি পাওয়া যেটা মানুষকে অন্ধ করে দেয়, ক্ষমতা একটি লোভ যেটা মানুষের ঈমান নষ্ট করে দেয়, ক্ষমতা এমন একটি তাত্ত্বিক ভাষা যেটা আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। বান্দা সর্বক্ষণ তাই তার দায়িত্ব হয় মালিকের সাথে প্রেমের মধ্য দিয়ে তার নৈকট্য লাভ করা। আমার রসুল বড্ড, মনে করে তখন আমার রসুল বড্ড অসহায় হয়ে পড়েছিলেন, হুজুর খুব অসহায় হয়ে পড়েছেন, এত নাজুক হয়ে গেছে আল্লাহ রসুল, যেহেতু আল্লাহর হাবিবের উপরে এত আঘাত আসছে, ইতিহাসে খুলে দেখবেন এই আঘাতে একের পরে এক, একটার পর একটার আঘাত। অথচ মনে করে দেখুন, যেদিন আল্লাহ তার রসুলকে মক্কা থেকে মদিনায় রাতের বেলা আল্লাহর হাবিব মক্কা থেকে রাতের বেলা যেদিন মদিনায় যাবে, শুরু হবে নবীর জীবনের এক নতুন অধ্যায়।
আল্লাহর নবী হযরতে আলী কার্রামাল্লাহ ওয়াজহাউকে নিজের বিছানায় শুইয়ে দিয়ে আল্লাহর নবী আল্লাহর হাবিব এবার চলে যাবেন মদিনার পানে। আমার আল্লাহর নির্দেশ এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি এক মুঠো বালি তুলে নিন, আর ওই বালিটা ওই মাটিটা আপনি ওদের দিকে ছুঁড়ে মারুন। মনে রাখবেন, ওটা আপনি মারছেন না, ওটা হলো আমার হাত, ওটা আমি আমার হাতের দ্বারা। তার মানে আমার আল্লাহ বলছেন, হে আমার নবী, যেহেতু আপনি পূর্ণ আমার উপরে তাওয়াক্কাল করে আমার নির্দেশে মক্কা থেকে মদিনায় যাবেন, তাই ওই মাটিটা আপনি ছুটছেন না, ওটা আমি আমার কুদরতের হাতে ছুড়ে দিলাম। জোরে বলবেন। আল্লাহ রসুল মাটি ছুটছেন, কিন্তু আসলে আল্লাহ বলে ওটা আমার হাত। আল্লাহর হাত আছে এটা কল্পনা করা কুফরি। আল্লাহর হাত আছে, পা আছে, এটা কল্পনা করাটা কুফরি কালাম, এটা শিরক। অথচ আল্লাহ বলছেন, হে রাসূল, সেদিন আপনি ওই যে ফাগ শাইনা হুম ফাহুম লা ইউবসিরুন ওমা রমাইতু, এর পর পর সবাই হাত এসেছে, আমি হাফেজ নই। আল্লাহ বলে ওটা ওটা আপনি ছোড়েননি, ওটা আমি ছুঁড়েছিলাম। কথা বুঝবেন ভালো করে। সম্ভবত ছাব্বিশ পারা, সম্ভবত কি আঠাশ, মানে ছাব্বিশ থেকে আঠাশ পাড়ার মধ্যে, তবে সম্ভবত ছাব্বিশ পারা হবে। হাফেজেরা আছেন দেখে নেবেন। যেখানে আল্লাহ রসুল মনে করে দেখুন তার সাহাবাদের বায়াত করছেন বাইতুর রেদওয়ান। মনে করে দেখুন, আপনাদের মনে থাকতে পারে, রসুলে পাক তার সাহাবাদের বায়াত করিয়েছেন নিজের হাতে। এটা কি আপনাদের জানা আছে? একটু হ্যাঁ না বলেন আগে, আমি একটু ব্যাখ্যা করি আগে, তা নাহলে ঢুকবেন আপনাদের মাথায়। আল্লাহ রসুল তার সাহাবাদের নিজের হাতে বায়াত করেছিলেন, মনে করে দেখুন। আপনাদের মনে নেই হয়তো, আমি জানি না মনে নেই কেন, মনে থাকা উচিত। কারণ এই যে এই যে আপনার বায়াত হন, এই যে আপনার বায়াত হন, আপনার বায়াত হন না, বায়াত হন না, বায়াত মানে হচ্ছে বন্ধন। যেমন জমিত জমাত ইসলাম করে যারা, মানে বাংলাদেশ সাইদি সাহেব যারা জমাত ইসলাম করে, ওরা বলে আমরা সংগঠনের কাছে বায়াত হই। জিজ্ঞেস করে দেখবেন, আমি আমি তো নাম করে বলছি, আমি প্রশ্ন করেছি, আমি বললাম আপনার তো বায়াত হতেই হবে। বলে হ্যাঁ, আমরা বায়াত হই সংগঠনের কাছে। ভাই দেখবেন যারা তাবলিগ জামাতের ভাই এখন যারা আছেন আমাদের এলাকায়, দেখবেন ওনারা দেখবেন ওনারা বায়াত তাকে সুন্নত বলেছেন, দেখবেন বায়াত সুন্নত বলেছেন ওনারা।
কিন্তু আসলে বায়াত সুন্নত নয়, বায়াত সুন্নত নয়, বায়াত হচ্ছে ফরজ। লিখে রাখুন। কেন ফরজ একটুখানি বোঝাচ্ছি, মানে আমি লম্বা করবো না, বোঝান যাবে না মাথায়। ভাই, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওদের বায়াত করছেন, সাহাবাদের বায়াত করছেন কিসের উপরে? ঈমানের উপরে। বায়াত হচ্ছে ঈমানের উপরে, লা ইলাহা ইল্লাল্লাহ। এরা কিন্তু এরা কিন্তু ঈমানদার। একটি আয়াত আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমানু বিল্লাহ, একটা আয়াত আছে দেখবেন, হাফেজরা জানে ভালো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমানু বিল্লাহ, হে ঈমানওয়ালারা আপনারা ঈমান আনেন আল্লাহর উপরে এবং রাসূলের উপরে। আরে বাবা, ঈমানদাররা তো ঈমান এনেছে, আবার আনতে বলছে কেন? একটু ভাববেন আমার বায়ানটা, চেষ্টা করছি মাথায় ঢোকানোর কারণ আছে। আমি একটা আয়াত এনেছি, তার ব্যাখ্যা করবো, তাই লক্ষ্য করুন। ঈমানওয়ালাদের ঈমান আনতে বলছে আল্লাহ এবং তার রাসূলের প্রতি। এই জন্যে প্রাথমিক পর্যায়ে সাহাবারা ঈমান এনেছেন, কিন্তু হুজুর বললেন তোমরা আমার কাছে বায়াত হও। আল্লাহ কোরআনে ছাব্বিশ পারায় সম্ভবত আল্লাহ জানিয়ে দিলে, ও আমার নবী, ওরা বায়াত হয়েছে, ওটা আপনার হাতে নয়, ওই বায়াতটা হলো আমার কুদরতি হাতে। তার মানে যখন কেউ বায়াত হয় আল্লাহর নবীর কাছে আল্লাহ জানিয়ে দিলে ওটা আমার হাত নয়, মানে নবীর হাত নয়, ওটা হলো আল্লাহর হাত। আপনি বন্ধনে, বায়াত মানে বন্ধন, বায়াতের বাংলা মানে বন্ধন। কিসের বন্ধন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঈমানের দাওয়াতের সাথে আপনাকে বেঁধে দেওয়া হলো। কারণ ঈমানওয়ালা যখন যখন স্বীকার করে নিয়েছে লা ইলাহা, নেই কোনো ইলাহা, যখন কোনো ইলাহা নেই স্বীকার করেছেন, তার মানে আর কারো কাছে মাথা নত করা যাবে না, তার মানে কোথাও গিয়ে কিছু চাওয়া যাবে না। কোন পীরের দরবারে গিয়ে আপনি আল্লাহর কাছে চাইতে পারেন তার ওসিলা নিয়ে, কিন্তু কোনো পীর সাহেবের কাছে কিছু চাওয়া যাবে না। এটা শিরক। এটা আল্লাহ প্রথমে বুঝিয়ে দিলেন। লা মানে বলো না, কিছুই নেই, প্রথমে অস্বীকার করতে হয়। একে বলে নফিয়েজ বাতের জেকের বলে আমাদের তরিকাতের ভাষায়, একে নফিয়েজ বাতের জেকের বলে। লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাওলা, আছে শুধু আল্লাহ। এই যে এই যে আপনাকে স্বীকার করতে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাওলা, আছে শুধু আল্লাহ। এই আল্লাহকে যে আপনি স্বীকার করছেন, খুব ভালো করে আমার কথাগুলো বুঝবেন ভালো করে ভাই। এই ঈমানওয়ালার জন্য এটা একটা দারুণ গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু, কারণ আপনি সেজদা দেবেন কোন প্রভুর? কোন প্রভুর? ফাসল্লি লিরব্বিকা, আপনি সেই প্রভুর সেজদা দেবেন। কোন প্রভু? যে প্রভুর নামে আপনি স্বীকার করেছেন কোন ইলাহা নেই। এই আমার ওয়াজ বুঝতে পারছেন ভাইয়া? ভালো করে বুঝতে হবে আজকে বিষয়টা ভাইয়া।
আপনাকে আপনাকে স্বীকার করতে হবে প্রথমেই। ও ভাই, আপনারা একটুখানি, ভাই বলছেন, মহাশয় ভাই বলছে, ওনার দায়িত্বও বটে, একটু ভিতরে এসে বসুন না, দুটো নসিহাত করছি একটা বিষয়ের উপরে, একটুখানি একটু যদি এসে বসেন আপনাদের সুবিধা হবে বিষয়টা বুঝতে। আর আমাকে বারবার ওনারা বলবেন, কমিটি তো ন্যাচারাল বলে থাকে সব জায়গায় যে আপনি একটু দেখে নেন, এটা সিস্টেম, এটা দোষ নয়। আমি আমি আপনাদেরকে একটুখানি ডাকছি, এসেছেন যখন দুটো কথা শুনতে, তাহলে আমার মনে হয় একটু ভিতরে ঢুকলে আপনাদের ভালো হবে, আমারও সুবিধা হয়। আমি একটা খুব জটিল একটা বিষয় আপনাদের কাছে বোঝাচ্ছি আমার চিন্তা ভাবনা দিয়ে। তাহলে আপনি যখন স্বীকার করছেন লা ইলাহা, নেই কোনো ইলাহা, তারপর কি বলছেন? ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। আচ্ছা, একটা একটা মশলা একটু জিজ্ঞেস করি আপনার, একটা মশলা একটু জিজ্ঞেস করছি, আপনার কেউ যেন মনে কিছু অসন্তুষ্ট হবেন না। বলুন তো, না উজু করার পর, উজু করার পরে আপনাদের কাছে উজু করা শেষ হয়ে গেলে কোন দোয়াটা জান্নাতের আটটা দরজা দিয়ে ঢোকার জন্যে আপনাদের কাছে আল্লাহ রসুল বলেছেন, সেই দোয়াটাকে একটু বলতে পারেন কেউ? কোনটা? হ্যাঁ, বাহ, খুব ভালো বললেন তো, খুব ভালো বললেন। আমি আমি কিন্তু আমি জানি ওটা, আপনারা বলতে পারবেন না তা বলি না, আমি জানি বলতে পারবেন, কিন্তু আমি ওটা জিজ্ঞেস করেছি, তার কারণটা শুনে নিন আগে। ভাই, হাদিস এসেছে উজুর পরে যদি কোনো ব্যক্তি দ্বিতীয় কলেমা কলেমায় শাহাদাত পড়ে, তাহলে ওই ব্যক্তি জান্নাতের আটটা দরজার যে কোনো একটি দরজা দিয়ে নিজ খুশি হয়ে ঢুকবে। খুব ভালো করে বায়ানটা বুঝবেন ভাই। আল্লাহ রসুল বললে জান্নাতের আটটি দরজার যে কোনো একটি দরজা, তার মানে সে ফার্স্ট ক্লাস দরজায় যাবে। আরে ভাই, সে কি যখন একটা ট্রেন এসে গেছে, টিকিট সবার এক, তাহলে সে কি আপনাকে সেকেন্ড ক্লাস চড়বে না এসি ফার্স্ট ক্লাসে যাবে? এটা স্বাভাবিক, সে এসি ফার্স্ট ক্লাস, তার মানে সে খুঁজবে কোথায় রসুলুল্লাহ আছে, ঠিক কিনা? কত বুঝবেন, বস বুঝতে হয় ভাইয়ের আমার। ওই যে বললেন আপনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটাই তো দ্বিতীয় কলেমা। আমি ভুল পড়লাম কি? ভুল হলে আমায় বলবেন, আমি শিখবো, দোষের কিছু নেই, ভুল হতে পারে, ন্যাচারাল। এই কলেমাটা পড়েছে, একে কলেমায় শাহাদাত বলে। একবার একটু মানে করবেন তো মাপলারওয়ালা ভাইয়া, রাগ করবেন না, যাক আমি আপনাকে বলছি, রেগে যাবেন হয়তো পরে, কি মৌলবি রে, আমি নিজে নিজে মানে করে দিচ্ছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এর বাংলা মানে হলো আমি সাক্ষী দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা মানে একমাত্র উপাস্য হলো আল্লাহ। আপনি কি দিলেন? আরে কি দিলেন বলুন না, আপনাকে জিজ্ঞেস করি, সাক্ষী, সাক্ষী দিয়েছেন তো? ভালো করে ওয়াজ বুঝবেন ভাই। সাক্ষী কাকে বলে? সাক্ষী তাকেই বলে স্পটে ঘটনা দেখেন যিনি তিনি। মনে করে দেখুন, কোর্ট বলে দিয়েছে আগামী কাল থেকে যত মামলা তার শুনানি হবে ভার্চুয়াল। কারণ অলরেডি আমাকে গতকাল রাতে ধরেছে শেষ টাউনে, আমি যখন নিউ টাউনে ঢুকছি গভীর রাত, আমাকে ধরে বললে প্রসেসিং করে আমাকে গাড়ি দাঁড় করিয়ে বললে আপনি জানেন না কারফিউ চলছে, আপনি প্রোগ্রাম করতে গেছেন স্যার? আলাম স্যার কারফিউ চলছে ঠিকই, কিন্তু এখনো তো সেভাবে বলবৎ হয়নি। বলে না, কারফিউ শুরু হয়ে গেছে দশটা থেকে ভোর পাঁচটা। আল্লাহ শুকর আদায় করুন, আজকে সভা হচ্ছে, কদিন হবে জানি না, আমার জানা নেই। আমার আগামীকাল যেখানে প্রোগ্রাম আছে সেটা হলো হাওড়া জেলার কোরলা, ওরা বলছে হবে। তার পরের দিন আছে সলাগড়িয়া, ওটা ঘাটাল, ওরাও বলছে হবে, কিন্তু কতদূর হবে আমি জানি না। কারণ কারফিউ হলে ন্যাচারাল পুলিশ আপনাকে এক জায়গায় জমায়েত হতে দেবে না। আমি জানি না আল্লাহ পাকের কি মঞ্জুর আছে আগামী দিন, যেটা এসেছে সেটাই বলছি। প্রত্যক্ষ ঘটনাটা যিনি নিজের চোখে দেখেন তাকেই বলে স্পটে দেখা, ওরেই বলা হয় সাক্ষী। মনে করে দেখুন, আপনাদের উদাহরণ দেওয়ার জন্য বলছি, আমাদের ভারতবর্ষের বিখ্যাত ফিল্মি হিরো, ভুল বুঝবেন না যেন, ভুল বুঝলে মুর্শিদ, উদাহরণ দেওয়ার জন্য এর নাম হলো শাহরুখ খান। মনে করে দেখুন, কিছুদিন আগে শাহরুখ খানের ছেলেকে জেলে ভরেছিল পুলিশ, অপরাধ শাহরুখ খানের ছেলে আরিয়ান খান নেশা করেছে, নেশা নেশা করেছে বলে ওকে আর ওর সঙ্গীদেরকে মার্সেন্ট তুলে তোদেরকে তুলে নিয়ে এসেছে এনসিবির পুলিশেরা। ওকে তুলে নিয়ে পুলিশ হেফাজতে জেলে রেখে দিয়েছে আঠাশ দিন। মনে করে দেখুন, আঠাশ দিনের মাথায় বিখ্যাত উকিল মুকুল রোহতগি, এর নাম মুকুল রোহতগি, বিখ্যাত জেনারেল অ্যাটর্নি, নাম করায়নি, দাঁড়ালেই কোটি কোটি টাকা নেয়। এই ভদ্রলোক পুলিশের কাছে নয়, কোর্টে বলছে, স্যার আপনারা যে এই পুলিশ যে এদের বিরুদ্ধে অভিযোগ করেছে, তাহলে পুলিশ এদের বিরুদ্ধে সাক্ষী হাজির করুক, কে দেখেছে আরিয়ান খান হিরোইন অথবা ইবোলা অথবা গাঁজা খেয়েছে, তার সাক্ষী দিতে হবে তো স্যার। আপনি পুলিশকে সাক্ষী হাজির করতে বলুন। পুলিশ সাক্ষী হাজির করতে পারিনি। মনে করে দেখুন, ঘটনাটা ঘটেছে এমন দেখা, কেউ সাক্ষী নেই, অতএব আরিয়ান খানের জামিন হয়ে গেল। আপনারা সবাই জানেন। তার মানে হলো স্পটে ঘটনা দেখার যিনি সাক্ষী দেন তাকে উপস্থিত হয়েই বলতে হয় আমি দেখেছি। তো আপনার সাক্ষী দেন আশহাদু আল্লা ইলাহা, আমিও দেই উজুর পরে শাহাদাত আঙুল আকাশের দিকে ফিরে এটা পড়তে হয়, লিখে নেন। আমি যে আমল করি না সে আমি ওয়াজ করি না, এটা আমার বরাবরই বিরোধী। আমি কই না আল্লাহ আমাকে ধরবে, আমার জবান কাটবে, তাই আমি যা নিজে করি না সেটা কখন নসিহাত করি না। ওই উজুর পরে আকাশের দিকে আঙুলটা উঠিয়ে আশহাদু আল্লাহটা পড়তে হয়, আপনারা জানেন, এসে গেল বলে বলে দিচ্ছি। বা এরা কেন বলছি কষ্ট করে বুঝবেন ভালো করে। এই যে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না পরে যাচ্ছি, আপনি যে সাক্ষী দিচ্ছেন আল্লাহ এক, কোনো ইলাহা নেই আল্লাহ ছাড়া। এখানেই প্রশ্ন আসে, আপনারা কেউ কি আল্লাহকে দেখেছেন? না দেখে সাক্ষী দিচ্ছেন কি করে? একটা কথা বিশ্বাসের উপরে। আর আমি আপনাদের বলছি, আমি আপনাদের বলছি, আমি ওনার সাথে একমত নয়, ওনার সাথে আমি একমত নয়। কেন? আমি আমি জানি আপনারা জানেন না, না হয়তো মনে নেই, আমারও মনে নেই, কিন্তু কোরআন হাদিস থেকে আমি আপনাদের প্রমাণ করছি পর পর যে আপনারা আল্লাহকে দেখেছেন, আপনারা সবাই আল্লাহকে দেখেছেন, আপনিও। আমি মনে করিয়ে দিচ্ছি, আপনাদের মনে নেই, আমি মনে করিয়ে দিলে মনে পড়বে, আশা করা যায় আপনাদের মনে পড়বে। আমি এখন যে জায়গায় বসে আছি এই জগৎটার নাম হলো, এটাকে বলা হয়, এটা এটাকে কোন জগৎ বলা হয় ভাই? এটাকে হলো দুনিয়ার জগৎ বলা হয়। এর নাম আলমে দুনিয়া। আপনি যেখানে বসে আছেন মুরব্বী, এ জায়গার নাম কি মুখস্থ করেন? আলমে দুনিয়া। আলম মানে জায়গা, এটা হলো দুনিয়ার জগৎ। আর যে জগতে আপনি প্রথম ছিলেন ওই জগৎ আলমে আরোয়া, ওটা বলে রুহানি জগৎ। এখন যে জগতে আছেন ওই জগতের নাম আলমে দুনিয়া। এরপরে যে জগতে যাবেন তার নাম আলমে বারজাক। আর একেবারে শেষে যে জায়গায় ফয়সালা হবে জায়গা নাম আলমে কেয়ামত। এই চারটি জগতের প্রথম জগতে আপনি যখন ছিলেন ওর নাম হলো আলমে আরোয়া, ওকে বলে রুহানি জগৎ। মনে করে দেখুন, গত শুক্রবারে আপনাদের ইমাম সাহেব খুতবা পড়ে, আমিও এক জায়গায় সুযোগ পেলে ইমামতি করি, জুমায় যাই। গত জুমার খুতবায় আল্লাহর রসুলের প্রশংসার আগে আল্লাহর প্রশংসা গিয়েছে ইমাম সাহেব। মনে করে দেখুন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, প্রশংসা সেই আল্লাহর যিনি তার বান্দাকে মাটি থেকে সৃষ্টি করে মাটিতে রেখে আবার ওই বান্দাকে যিনি তুলবে, যে বান্দাকে প্রবাহিত বীর্যের দ্বারা মায়ের জরায়ুতে স্থানান্তরিত করেছিল। আছে না খুতবায়? নিয়ে আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আপনার পড়েন না, শোনেনও না, কারণ আসেন বারোটায় পঁচিশে, অথচ খুতবার বঙ্গানুবাদ শোনাটা ওই সময় অজেব হয়ে যায় মূল আরবি খুতবা শোনার আগে। অথচ আপনি আসেননি, ইমাম সাহেব কি করবে? তিনটে লোক তা কি বলবে? খুতবাটা দেখুন কত জুমার। ভাইয়ের আমার, আপনি আল্লাহ নিজেই বলছে আমি নই, প্রবাহিত প্রবাহিত বীর্যের দ্বারা, ভাষাটা লেখা আছে পড়ে দেখবেন, ফোর্স ফোর্সেবল বীর্য, তাতে শুক্রকীট ভরা, লজ্জার কিছু নেই। আল্লাহ বলছে আমি না, শুক্রকীট ভরা, শুক্রকীট, শুক্রকীট না হলে বাচ্চা হবে না। নারীর ডিম্বকোষ আর পুরুষের শুক্রকীট ফার্টিলাইজ হতে হয়, ফার্টিলাইজ হয়। ওই ফার্টিলাইজ হয় যেখানটা, সেখানটার নাম হচ্ছে এই জায়গাটাকে জরায়ু, এর কোরআনের ভাষায় ফি কারারি মাকিন, সংরক্ষিত জায়গা। ওই জায়গায় আল্লাহ রেখে দেয়। কবে? যখন আপনি চার মাস হয়েছেন মায়ের পেটে, জানা নেই? ফোর মান্থ, চার মাসের আগে মা বুঝতে পারে না পেটে বাচ্চা, লোকে বলে বাচ্চা, কিন্তু মুশকিল হয়েছে মা বুঝতে পারে না। যদিও মার মেনস্ট্রেশন বন্ধ, পিরিয়ড পিরিয়ড বন্ধ, তাতে কি? আরে পিরিয়ড বন্ধ হয়েছে বাচ্চা পেটে, এরম হয় না, বহু প্রমাণ আছে। পিরিয়ড হচ্ছে বাচ্চা পেটে, এমনও হয় না। আশ্চর্য, মা আমিনা তো জোহরার পিরিয়ড হচ্ছে অথচ পেটে বাচ্চা, রসুলে পাক। মা খাতুনে জান্নাত ফাতেমার জীবনে পিরিয়ড হয়নি, তিনটে বাচ্চা। মা ফাতেমা তো জোহরার কোনোদিন পিরিয়ড হয়নি, মেনস্ট্রেশন জানেন না? আশ্চর্য, তিনটে বাচ্চা, একটি ছেলে হাসান, একটি হোসাইন, একটি মহসিন। তিন বাচ্চার বাপ, তিন বাচ্চার মা। মা ফাতেমার কখনো মেনস্ট্রেশন হয়নি। এই জন্য ঈসা রুহুল্লাহর কাছে, ঈসা রুহুল্লাহ যখন তার মায়ের পেটে যাবে, জিবরিল যখন মা মরিয়মের কাছে এসে বলছে, আরে তোমার বাচ্চা হবে, জিবরিল মানুষের বেশে এসেছে। মরিয়ম বলে কি করে হবে, কোন পুরুষ আমার স্পর্শ করে নাই, আমিও ব্যভিচারিণী হইনি, অথচ আমার বাচ্চা হবে বলছেন আপনি। বলছে আরে হবে, কলা কাজা দেখা, আল্লাহ বলে দিয়েছে তাই বাচ্চা হবে। একটু জোরে বলুন। ক্ষমতাটা কার? পৃথিবীর কারোর নয়, ক্ষমতা রব, আমার রব।
আমার মালিকের ক্ষমতা। মা মরিয়াম গর্ভবতী হয়ে গেলেন, এটা আপনাদের জানা, আমি ইলাস্ট্রেশন করছি না। মা মরিয়ামের পেটে বাচ্চা এসে গেল, সবাই জানেন। কোনো মিলন হলো না, কোনো হরমোন লাগলো না। আশ্চর্য আশ্চর্য। কিন্তু আমি আজিজুর আর আমার আব্বা দুজনের মিলন হয়েছে। আমার আম্মার ডিম্বকোষ আর আমার আব্বার শুক্রকীট ফার্টিলাইজ হয়ে চার মাস এইখানে ছিল আমার আম্মার। এই চার মাস পরে যখন আমার রুহুটা দেওয়া হয়, চার মাসের মাথায় রুহু দেওয়া হয়, যেদিন রুহুটা দেওয়া হয় সেদিন আমার মায়ের পেটে বাচ্চা নড়ে ওঠে। মা তখন বলে, এই দেখো এই দেখো এই দেখো, এই এই আমার আমার বাচ্চা নড়ছে। এই চার মাস কিন্তু একদিনও বলিনি আমার পেটে বাচ্চা নড়ছে। অথচ এই চার মাসে যে রক্তপিণ্ডটা বড় হচ্ছে, যে রুহুটা রাখা হবে, সে রুহুটা তো এক জায়গায় রাখা ছিল। আরে হ্যাঁ না বলুন, রুহু সব এক জায়গায় রাখা আছে না, যেখান থেকে এনে এনে মায়ের পেটে দেওয়া হয়। কিয়ামত পর্যন্ত যাদের আল্লাহ পাক রুহানি জগতে রেখে দিয়েছে, তারা দুনিয়ায় না এলে কিয়ামত হবে না। আর সেদিন আমি আজিজুর, আপনি, এমনকি গোটা পৃথিবীর সমস্ত মানুষ, এই জন্য ওই গত জুমার খুতবায় দেখবেন ইয়া আইয়ুহান নাস বলে শেষে কোরআন আয়াত আছে না, ওর ইমানদার বলে লেখা নেই, দেখে নেবেন কাল জুমা ওই খবর দেখবেন খোদরা। ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, কি তোমাকে মাগার রাখা, কি তোমাকে আমা থেকে মুখ সরিয়ে রেখেছে, আছে না ভাই? দেখবেন ইয়া আইয়ুহান নাস মানে মানব মণ্ডলী। এই মানব মানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসারা, সব ধর্মের মানুষ। এই মানব মণ্ডলী সমস্ত রুহুগুলোকে আল্লাহ এক জায়গায় করে আপনাকে আমাকে, আমিও ছিলাম সেদিন। আল্লাহ জিজ্ঞেস করেছিল আলাস্তু বিরব্বিকুম, আমি।